সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেরোই আগস্ট দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার
হ্যাঁ হ্যাঁ পাঁচ বিবি।
পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। তো দর্শক, এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে মাঝারি সাইজের কিছু ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারা এখন যেহেতু সারা বাংলাদেশে আপনারা জানেন কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাইরে কোনো পাটিপত্র না আসায় গরুর প্রতি দশ পনেরো হাজার টাকা কমে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলেন দর্শক, সরাসরি আমরা চলে যাব বিক্রেতা ভাইদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। কুটুম তোরা ফাঁকা নিয়ে যাই একশো একবার দেখো যাও, একটা কথাই কইছি যাও। ও ভাই যাও, এই দূরত নিয়ে যাই দেখে আমাকে এক ঘন্টা পর নিয়ে আসেন যাও, করে যাও। পাঁচটা এলাকার লেখার পর ফেরত আছে।
চলছে দেখাশোনা এবং বেচা বিক্রির পর্যায়ে হয়তো বা চলে যাচ্ছে, আমরা দেখতেছি।
আজকে যে বাজার, মানুষ তো একবারে ব্যবসায়ীরা পুরো ধ্বংস
ভাই কেমনে ধ্বংস হচ্ছে ভাই?
ভাই। বাজার তো অনেক খারাপ ভাই, গরু নেওয়ার লোকই নাই ভাই।
গরু নেওয়ার কোনো লোক নাই ভাই।
না ভাই,
গরুর প্রতি কত কম পাবে আমার দর্শকেরা?
এখন গরিব ভালো গরু পাঁচ হাজার করে কম আছে বাজার থেকে।
পাঁচ হাজার টাকা করে গরুর প্রতি কম।
হ্যাঁ, পনেরো দিন আগে যে বাজারটা ছিল
পনেরো দিন আগে যে বাজারটা ছিল পনেরো হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে আর বেশি বিক্রি করছেন গরুর প্রতি।
কম কম কম, পাঁচ হাজার করে কম, গরু প্রতি পাঁচ হাজার করে কম বিক্রি মনে করেন।
এখন বিক্রি হচ্ছে না, এখন বিক্রি হচ্ছে আজকের হাটে
হ্যাঁ এখন এখন রানিং আজকের হাটে এরকম হচ্ছে মনে করেন। প্রতি গরুতে পাঁচ হাজার করে নাই মনে করেন। তেরোটা গরু নিয়েছি।
তেরোটা গরু নিয়ে আসছেন, তেরোটা গরু নিয়ে আসছে, প্রতি গরুতে পাঁচ হাজার টাকা করে নাই তারা বলতেছে। দর্শক আমরা দেখি, সম্ভবত এই দুটো আর কি দাম দর চলতেছে।
কোনটা নেবে? এটা নিবে, ওটা নেবেন? কত টাকা টাকা দিবেন কর? সাড়ে আটান্ন দেন তো। মানুষের কাছে সকাল থেকে মেলাই দাম হয়েছে দোকান। এলা জেলা দাম করছে চাচা, এলা দাম দিলাম বাচ্চা পাবেন কোনটা? দেখো চাচা, দাম চাই নাই।
এই যে এই গরুটির দাম লালটা যেটা, সেটা দাম দর চলতেছে আর কি।
তোমাকে একটা কথাই বললাম যে চাচা, ওই বাচ্চাটা কি বাচ্চা? মার্বেল বাচ্চা চিনেন? বাচ্চা যত বাচ্চা দেখ, বাচ্চার গঠন দেখো আগে।
তো দর্শক, এখানে দুইটি গরুতে অনেক সময় নিলাম, তারপর হয়তো বা বেচা বিক্রি হয় নাই। তো তারপরে আমরা আরো ছোট কিছু ষাঁড় গরু আমরা দেখতেছি। আপনাদেরকে আপনাদেরকে বলা হয়েছে যে ষাট পঁয়ষট্টির মধ্যে আপনাদেরকে কিছু গরু দেখাবো, সেই তথ্য অনুসারে আমরা কিন্তু ভিডিওটি তৈরি করার চেষ্টা করতেছি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ওই ভাইরই তো লোক আপনার না?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার দু ভাই।
আপনারা দুই ভাই। ভাই অনেক গরু তো নিয়ে আসছেন, তারও বেচা বিক্রি কয়টা করছেন ভাই? সব দিকে একটা তেরোটার মধ্যে নাকি?
ভাই একটা বেচছে তেরোটার মধ্যে।
তেরোটার মধ্যে একটা বিক্রি করছেন, বারোটায় আছে।
বারোটা আছে
আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে ভাই? এখানে
ভাই। এখানে একটা নেপালি গির আছে, সব সাইওয়াল।
বারোটার মধ্যে এগারোটায় শাহিওয়াল, একটা নেপালি গির। তো আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক, দেখেন গরুগুলো ছোট হলেও এগুলো জাত মান এবং পার্সেন্টেজ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই?
বাইরে তো দিলে পাঁচপান্ন, আড়াই দুটা আড়াই দুটা পঞ্চাশ করে,
ভাই এই একটা সিঙ্গেলে পঁচপান্ন, এই দুটো পঞ্চাশ করে, তিনটাই কেউ যদি নিতে চায় কেমন দাম?
আর তিনটা নেবে গেলে ভাই পঁয়তাল্লিশ করে দেবো।
পঁয়তাল্লিশ করে দিবেন? পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিবে দর্শক, তিনটে যদি কেউ একসঙ্গে নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা করে। তো আমরা এগারোটির একটা লট জানবো। এখানে তিনটা দুই পাঁচটা, এ পাশে দুইটা না ভাই? এ পাশে দুইটা, পাঁচটা, এখানে দুইটা দেখতেছি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এই একটা এগারোটা। দর্শক মোটামুটি আপনাদেরকে এগারো পিস করে দেখাচ্ছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। ভাই লটে এগারোটার দাম বলে দেন ভাই।
ভাই এগারোটা বাহান্ন করে দেবো, বাহান্ন করে দিয়ে দেবো, বাহান্ন বাহান্ন
জি ভাই বারোটা, ও গিটটা সহ, গিটটা সহ। আচ্ছা বারোটায় বলে দেন।
বাহান্ন করে দেবো।
বারোটায় বাউন্ন হাজার টাকা করে পিস। এটা কি হাতে রাখা দাম না বেচা বিক্রি দাম ভাই?
বেচা বিক্রি ভাই
আর কিছু কমা যায় না ভাই?
সেটা হবে, সেটা
আরো পাঁচশো স্যার, আরো পাঁচশো স্যার, বাহান্ন, একান্ন হাজার পাঁচশো। পঞ্চাশ কাছাকাছি কি আসে ভাই? পঞ্চাশ কাছাকাছি আসে না? জি ভাই লস হবে, মানে একটু প্লাস হতে হবে নাকি? আর দর্শক হাটের মধ্যে গরুর ছড়াছড়ি, কোনো কাস্টমার না থাকায় বেচা বিক্রি হচ্ছে না, গরুর প্রতি পাঁচ হাজার টাকা করে কম। তো আপনারা জানতে পারছেন যে এখানে এক বারোটা গরু আছে, এগারোটি শাহিওয়াল, একটি নেপালি। আপনাদেরকে কিন্তু একটা একটা করে গরুগুলো দেখানো হয়েছে। আপনারা চাইলে এ ধরনের গরু সংগ্রহ করার জন্য আমাদের জয়পুরহাট নতুন হাটে এবং পাঁচবিবি আপনারা এসে এই এগারোটি বারোটি গরু একান্ন হাজার পাঁচশো টাকা পিস, একান্ন হাজার করে পিস।
হালকা
এ ধরনের ষাঁড় গরু সীমিত সময়ের জন্য, কারণ বাজার ভালো যায় খারাপ যায় স্বাভাবিক। আপনারা এক করতেছেন যে বাজার খারাপ যাবে প্রতি সপ্তাহে খারাপ হবে তা না, সামনে একটু দাম বাড়তে পারে, কমতেও পারে। তো চলেন দর্শক, পরবর্তী যে ষাঁড় গরুগুলো আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
মুখ দিয়ে একটা কথা কবা শুনো, মুখ দিয়ে একটা কথা ক, তিন হাজার করে দি যা, ধর আবার ধর, ধর একটা কথা কম ধর, ওরা কি কইছেন? একটা কথা কমাই কথা কইছ না, এক লাখ যা, দেখে দে যা।
আহ আলহামদুলিল্লাহ দর্শক, আমরা সরাসরি আমরা দেখতে পারলাম দুইটি গরু একসঙ্গে বেচা বিক্রি হয়ে গেল। ভাই দুটাই কত বিক্রি করলেন ভাই?
এক লাখ ভাই।
দুটাই এক লক্ষ, এত কম দামে ভাই?
ভাই গরু দুটো আমার পাকা আট হাজার টাকা লস হয়েছে।
কত লক্ষ?
আট হাজার।
খালি সস্তা। দর্শক হাটের মধ্যে হুড় পড়ে গেছে সস্তার গরুর মেলা।
যা টাকা করে নিয়ে কত দিয়ে দিলাম দিল বালের বাচ্চা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পরবর্তী যে কাস্টমারের কাছে এবং বিক্রেতারা গরু নিয়ে আসছে, আমরা এই পর্বে একটু চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এখানে কি জাতের দুইটা গরু আছে?
ভাই সাইওয়াল,
শাহিওয়াল জাতের গরু। এগুলা বয়স কত মাস করে?
দশ এগারো মাস,
দশ এগারো মাসের মতন করে আনুমানিক বয়স হতে পারে। এগুলা দুইটার দাম চাওয়া হচ্ছে কত?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রির দাম কত এই দুটার?
দাম কয় না ভাই, দাম অনেক কম কয়,
কত বলে বলেন দেখি একটু।
দশ বারো দশ বারো এরকম।
মাত্র এক লক্ষ দশ বারো পর্যন্ত বলছে। লাস্ট কত হলে বেচা বিক্রি করতে পারবেন আপনি?
লাস্ট বিশ হাজার হলে বেচতাম।
এক লক্ষ বিশ হাজার পর্যন্ত হলে বেচা বিক্রি করতে পারবেন। দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, এই গরুগুলো আপনার প্রতি সপ্তাহে আসলে এ ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক, কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।